রব্বুল আলামিন পবিত্র কোরআনে অনেক জায়গায় তিনি ইসলাম সম্পর্কে বিভিন্ন রকম কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী রাসূল এই পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেক জাতির জন্য রাসূল প্রেরণ করেছি, নবী প্রেরণ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যত জাতি তৈরি করেছেন প্রত্যেকটা জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূল প্রেরণ করেছেন। আর প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন একটা দায়িত্ব দিয়েছিলেন, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত ইসলামকে প্রতিষ্ঠা করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার তেত্রিশ নম্বর আয়াতে বলেন, আমি দুনিয়াতে নবী রাসূলদেরকে প্রেরণ করেছি, সকল দল মত নির্বিশেষে তারা ইসলামটাকে পুরো পৃথিবীর উপরে প্রতিষ্ঠা করবে। এই পৃথিবীতে যত ধর্ম আছে, যত বর্ণ আছে, সব তার উপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার ইসলামটাকে প্রতিষ্ঠা করবে। আল্লাহ রাব্বুল আলামিন সকল নবী রাসূলদেরকে এই দায়িত্বটা দিয়েছেন। যেহেতু ইসলাম আল্লাহ রাব্বুল আলামিনের, আর এইটা প্রতিষ্ঠা করার দায়িত্ব আল্লাহর, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অনেক নবী রাসূল প্রেরণ করেছেন তার ইসলামকে প্রতিষ্ঠা করার জন্যে। শুধু আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে এই দায়িত্ব দেননি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাদউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি শুধু নবী রাসূলদের উপরে এই দায়িত্ব দিইনি, বরঞ্চ প্রত্যেকের উপরে ইমানদার যারা, মুসলমান যারা, প্রত্যেককেই আমি আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম প্রতিষ্ঠা করার দায়িত্ব দিয়েছি। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করা লাগবে কি লাগবে না? লাগবে। বিশ্বাস করেন, ইসলাম যদি প্রতিষ্ঠা হয়ে যায় শুধু মুসলমানদের জন্য সুবিধা হবে না, প্রত্যেকের জন্যই সুবিধা হবে। যেহেতু আইনটা আল্লাহর, আল্লাহ রাব্বুল আলামিনের আইন প্রত্যেকটা মানুষের জন্য সমান, তাই কি না? একটু খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন মেঘ থেকে বৃষ্টি দেন তখন বৃষ্টি শুধু মুসলমানদের জমিনে হয়, তাই হয়?
আল্লাহ রাব্বুল আলামিন যখন মেঘ থেকে বৃষ্টি দেন তখন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকের জমিনে, প্রত্যেকের বাড়িতে প্রত্যেকে এই বৃষ্টির সুবিধা উপভোগ করে কি করে না? আল্লাহ রাব্বুল আলামিন যখন দিনের বেলায় সূর্যটা জ্বালান, সূর্যটা আল্লাহ রাব্বুল আলামিন যখন উদিত করেন, সূর্যটাও তেমনই ভাবে প্রত্যেকটা মানুষকে আলো দেয়। আল্লাহ রাব্বুল আলামিন মেঘ থেকে যেমন প্রত্যেকটা মানুষকে বৃষ্টি দেন, সূর্যের আলো যেমন প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, তেমনি আল্লাহ রাব্বুল আলামিনের আইন দিয়ে যদি দেশ চলে, রাষ্ট্র চলে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের জন্য সমান সুযোগ সুবিধা দিয়ে দিয়েছেন। এই জন্যে আমাদের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেককেই এই ব্যাপারে অগ্রণী ভূমিকা রাখা লাগবে, যেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হয়। এই কারণে, কারণ ইসলাম যদি প্রতিষ্ঠা হয় তাহলে প্রত্যেকটা মানুষ সমান অধিকার পাবে, তাই কি না? এই জন্যে আমাদেরকে ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করা লাগবে। এই যে সামনে নির্বাচন আসতেছে, এই সময় আপনাদেরকে দেখা লাগবে কারা ইসলামপন্থী। আল্লাহ রাব্বুল আলামিন তার আইন দিয়ে আমাদের এই রাষ্ট্র, সমাজ, পরিবার, এমনকি ব্যক্তিগত জীবনেও ইসলামের আইন বাস্তবায়ন করা লাগবে। ইসলাম ছাড়া অন্য কিছু যদি আপনি গ্রহণ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই কঠিন কিয়ামতের দিন যখন মানুষ ইসলাম বাদ দিয়ে যারা অন্য কিছুকে নিজের দল মত হিসেবে গ্রহণ করেছিল, অন্য জীবন ব্যবস্থা মেনে নিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম বাদ দিয়ে যারা অন্য কিছু মেনে নিয়েছিল, আমি কিয়ামতের দিন তাদের কাছ থেকে ওইটা গ্রহণ করব না। কিয়ামতের দিন তারা চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই জন্যে ওই কঠিন কিয়ামতের দিন যদি আমরা উপকার পেতে চাই, লাভবান হতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে ইসলামের অনুশাসন মেনে নেওয়ার দরকার, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, বান্দারা তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদখুলু ফিস-সিলমি কাফফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। কিন্তু আমরা অনেক মানুষ আছি ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করতে পারি নাই। ইসলামের অনেক বিধান আছে আমরা মানি না। একটু বোঝানোর জন্য বলতেছি, আমাদের যখন রাতের বেলা আমরা ঘুমাতে যাই, মশাই কামড়ায় কি কামড়ায় না? কামড়ায়। এই মশাই কামড়ায়, এই জন্য আমাদের মশারি টানানো লাগে, তাই কি না? আপনি কি করলেন, আপনার পুরো শরীরটা মশারির ভিতরে, শুধুমাত্র একটা হাত বের করে রাখলেন। বোঝাতে পারলাম? আপনার পুরো শরীর মশারির ভিতরে, কিন্তু একটা হাত বাইরে আছে। ওই এক হাতে যদি মশাই কামড়ায় পুরো শরীর অসুস্থ হবে না? আপনি পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকেছেন, কিন্তু আপনি জেনা ছাড়তে পারলেন না, আপনি মদ ছাড়তে পারলেন না, জুয়া ছাড়তে পারলেন না, সুদ ছাড়তে পারলেন না। অনুরূপভাবে যেমন মশারির ভিতরে আপনি পুরো ঢুকেছেন, কিন্তু একটা হাত বাইরে, আপনার সব কিছু আছে ইসলামের ভিতরে, কিন্তু পরিপূর্ণভাবে আপনি ইসলাম মানেন না। তাহলে ওই একটা অঙ্গে যদি কামড়ায় মশাই, তাহলে পুরো শরীর যেমন অসুস্থ হয়ে পড়ে, তেমনি কবিরা গুনাহ বা ইসলাম বহির্ভূত একটা কাজ যদি আপনি করেন, তাহলে আপনার পুরো জীবনটা ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নেই? এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন, উদখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারা তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকে যাও। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে সমান অধিকার দিয়েছেন। যেহেতু প্রত্যেকটা মানুষকে তৈরি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, সন্দেহ আছে? কোন হিন্দু বলতে পারবে যে আমাদেরকে অন্য কেউ বানাইছে? বলবে? তারা বলবে তাদেরকে ভগবান বানাইছে। খ্রিস্টানরা বলবে তাদেরকে ঈশ্বর বানাইছে। আমরা বলবো আমাদেরকে আল্লাহ বানাইছেন নাকি? এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তৈরি করেছেন, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন সমান অধিকার দিয়েছেন সবাইকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। এই এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দেননি, মুসলমানদেরকে ডাক দেননি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে মানব জাতি। হিন্দুরা মানুষ কিনা, মুসলমানরা মানুষ কিনা, ইহুদি খ্রিস্টান প্রত্যেকেই মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষকে ডাক দিয়ে বলতেছেন, হে মানব জাতি, তোমরা আমার ইবাদত করো।
আপনারা একটু বুদ্ধি খাটিয়ে বলেন তো, একজন মানুষ সারা জীবন কাফের অবস্থায় ছিল, আশি পঁচাশি বছর বয়সে যদি সে ইসলাম গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করবেন কি করবেন না? করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তো এইটা ভাবতে পারতেন যে এই লোকটা সারা জীবন ইসলাম বিরোধী কর্মকাণ্ড করেছে, এখন আশি বছর বয়সে তোমার আর ঈমান আনার দরকার নেই। আল্লাহ এরকম বলতে পারতেন না? আল্লাহ রাব্বুল আলামিন সেইটা বলেননি। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সমান অধিকার দিয়েছেন, মুসলমানও ভালো কাজ করলে প্রতিদান পাবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারাও যদি ভালো কাজ করে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিদান দিবেন, তাই কি না? আপনি আমি মুসলমান, এই জন্যে চিন্তা করার কারণ নেই যে আমি বিধর্মীদের সাথে খারাপ ব্যবহার করব, আমি মুসলমান, আল্লাহ আমারে কিছু বলতে পারবে না, এরকম না। আপনিও যেমন মানুষ, একজন বিধর্মী একজন কাফের, সেও একজন মানুষ। মানুষ হিসেবে অবশ্যই তাকে তার প্রাপ্য অধিকার আপনার আমার দিতে হবে, তাই কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ইসলামে প্রত্যেকটা মানুষকে ন্যায় বিচার দিয়েছি, সমান অধিকার আমি দিয়েছি। ইসলাম মনে হয় নারীদেরকে সমান অধিকার দিতে পারিনি নাকি? পারিছে? কিন্তু নারীরা যে বলে যে আমরা সমান অধিকার চাই, এইগুলো হচ্ছে হয় তারা অঙ্কে কাঁচা, আর না হলে তারা ইসলামের বিধান মানে না। ইসলাম প্রত্যেককেই তার ন্যায্য অধিকার দিয়েছে, তাই কি না? প্রত্যেককেই যার যা প্রাপ্য আল্লাহ রাব্বুল আলামিন সেই অধিকার তাকে দিয়ে দিয়েছেন। আসলে সময়ের সংক্ষিপ্ততার কারণে বিস্তারিতভাবে বলা যাচ্ছে না। মহিলারা দেখেন, আমি একটু বোঝানোর জন্য বলি, আপনার বাড়িতে মেহমান আসলো, ধরেন আপনার বউয়ের আত্মীয় স্বজন আসলো, তার বাবা মা বা ভাই বোন আসলো, টাকা পয়সা কি মহিলা খরচ করে? যদি থাকে তাও দেবে না আপনারে, বলবে যে দায়িত্ব তোমার, তাই কি না? তারা থাকলেও দেবে না। তাহলে মহিলার খরচ নেই, খরচ আছে, চার আনার খরচ নেই। আপনি নিয়ে যাবেন কক্সবাজারে ঘুরতে অথবা যে কোনো জায়গায়, মহিলার এক টাকা খরচ আছে? সে যদি এক টাকা না দেয় আপনি বলতে পারবেন কিছু? বলতে পারবেন না। তাহলে মহিলার খরচ নেই এক টাকাও। এরপরে বাবার সম্পত্তির থেকে অর্ধেক সে পাচ্ছে, স্বামীর সম্পদের থেকে পাচ্ছে, ছেলের সম্পদের থেকে, ভাইয়ের সম্পদের থেকে, প্রত্যেকের সম্পদ থেকে পাচ্ছে। এরপরেও তারা যদি বলে যে ইসলাম মেয়েদেরকে ঠকাইছে, এইটা আল্লাহর পরে জুলুম।
এই কথা আমরা বলবো? ইসলাম মেয়েদেরকে ঠকায়নি, ইসলাম ন্যায্য অধিকার দিয়েছে। যার যা অধিকার প্রাপ্য ইসলাম তাদেরকে সেই অধিকার দিয়েছে। এই মহিলাদের ভিতরে এই ভুলটা ঢুকিয়ে দিয়েছে দাজ্জালের অনুসারীরা। তারা মহিলাদেরকে আর ঘরের ভিতরে রাখতে চায় না, কারণ দাজ্জালের বেশিরভাগ অনুসারী হবে জারজ সন্তানেরা। এজন্য মহিলাদেরকে যদি রাস্তায় বের না করা যায় তাহলে কি জারজ সন্তান হবে? এই জন্য দাজ্জালের অনুসারীরা চায় মহিলাদেরকে রাস্তায় বেরোয় আনতে। এই জন্য সমান অধিকারের স্লোগান দিয়ে মহিলাদেরকে রাস্তায় বের করে আনতে চায়। শিয়ালে যদি মুরগিরে বলে যে তুই বাক্সার ভিতরে থাকবি কা, খাঁচার ভিতরে থাকবি কা, আয় রাস্তায় এসে আন্দোলন করি যে খাঁচার ভিতরে থাকবো না। এই কথা যদি শিয়ালে মুরগিরে বলে, আপনি বলেন তো ওই মুরগির অধিকার দেওয়ার জন্য বলিছে না মুরগিরে খাওয়ার জন্য বলিছে? তাহলে এই যারা মহিলাদেরকে সমান অধিকার দেওয়ার নামে বাড়ি থেকে ঘর থেকে বের করে আনতেছে, এরা ওই নারীদেরকে ভোগ করার জন্যেই এই সমান অধিকারের স্লোগান তাদেরকে শিখাচ্ছে। এজন্য আমাদের প্রত্যেকের মহিলাদেরকে বোঝাতে হবে যে ইসলামও তাদেরকে সমান অধিকার দিয়েছে, কারণ আল্লাহ পাক কারোর পরে জুলুম করেন না। যদি আপনি এই কথা বলেন যে আল্লাহ পাক নারীদেরকে সমান অধিকার দেয়নি, অধিকার কম দিয়েছে, আপনি আল্লাহর উপরে মিথ্যা আরোপ করলেন, আপনার ইমানই থাকবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে সমান অধিকার দিয়েছেন, ন্যায্য অধিকার দিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই ইসলামকে, এই শান্তির জীবন ব্যবস্থাকে বহু মানুষ ধ্বংস করে দিতে চায়। চাই কি চাই না? বিশ্বের প্রায় সাড়ে আটশো কোটি মানুষ আছে, এর ভিতরে মুসলমান আছে প্রায় দুইশো কোটি। এই মুসলমান দুইশো কোটির ভিতরে অর্ধেকের বেশি তারা ইসলাম চায় না। আর অন্যান্য ধর্মী যারা আছে তারা তো আছেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম ধ্বংস করার জন্যে বহু মানুষ উঠে পড়ে লেগেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা চায় মুখের ফুৎকার দিয়ে ইসলামকে ধ্বংস করে দিতে, ইসলামের আলোটাকে মুখের ফু দিয়ে তারা নিভিয়ে ফেলতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম তারা নিভিয়ে দিতে চায়, আর আমি ইসলামটাকে আরো জ্বালাতে চাই, আরো পাবলিশ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ইসলামকে প্রমোট করব, তাতে কাফেররা যতই অখুশি হোক না কেন।
অনেক মানুষ তারা চেয়েছিল, এই যে গত হয়ে গেছে যে জালিম সরকার, তারা চেয়েছিল ইসলামকে ধ্বংস করার জন্য আলেম উলামাদেরকে ধ্বংস করা লাগবে, আলেম উলামাদেরকে পাইকারি দরে হত্যা করা লাগবে। বলেন তো, আলেম উলামা যত হত্যা করছে তার চাইতে বেশি হয়েছে কি হয়নি? তারা মারিছে একজন, আল্লাহ তৈরি করে দিয়েছেন একশো জন। তারা একশো জন মারিছে, আল্লাহ পাক কোটি কোটি আলেম তৈরি করে দিয়েছেন, কি দেননি? তাহলে তারা চায় ইসলামটাকে মুখের ফু দিয়ে নিভাই দিতে, আর আল্লাহ পাক বলতেছেন ইসলামটাকে আমি আরো জ্বালাই দেব, আর এইটা আমি করবই, তাতে তারা অখুশি হোক আর যাই হোক, ইসলামটাকে কিয়ামতের আগ পর্যন্ত কোনোদিন এই পৃথিবী থেকে উৎখাত করা যাবে না, তাই কি না? সামনে আমাদের সময় আসতেছে, আমাদের ইমাম মাহাদি তিনি আমাদের জন্য অপেক্ষায় আছেন। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম আমাদের অপেক্ষায় আছেন। ভবিষ্যতের যে পৃথিবীটা, এইটা মুসলমানদের হবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই ইসলাম বহু মানুষ ধ্বংস করে ফেলতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তারা যত ইসলামকে ধ্বংস করতে চাক না কেন, আমি রব্বুল আলামিন ইসলামকে আরো প্রজ্বলিত করব, আমি ইসলামের বাণী আরো মানুষের মাঝে পৌঁছে দেব। এতে কাফেররা যতই অখুশি হোক না কেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ইসলাম অনুসরণ করার কথা বলেছেন, কিন্তু এমন না যে ইসলাম মানতে গিয়ে আপনি মানুষের উপরে জোর জবরদস্তি করবেন। জোর করা যাবে? স্বইচ্ছায় যদি কেউ ইসলাম মানে তাহলে মানবে, আপনি নসিহত করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা ইকরাহা ফিদ্দীন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দ্বীনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি তোমরা করবা না, জবরদস্তি করবা না। একজন মানুষকে জোর করে মুসলমান করার দরকার নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে নবী, আমি আপনাকে উপদেশকারী হিসেবে প্রেরণ করেছি, আপনি মানুষদেরকে উপদেশ দিয়ে যান। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনার মানুষের উপরে জোর করার দরকার নেই। যদি কেউ ইসলাম মানে আপনার উপদেশ মেনে তাহলে সে মানবে, আর যদি না মানে তাহলে সে কাফের হয়ে যাবে। আমি রব্বুল আলামিন তার বিচার করব। ইসলামের ব্যাপারে কোন রকম জোর জবরদস্তি করার কোনো দরকার নেই। আল্লাহ রব্বুল আলামিন যদি জোর জবরদস্তি করতেন তাহলে প্রত্যেকটা মানুষ ইসলাম মানতে বাধ্য থাকতো, থাকতো কি না? আল্লাহ রব্বুল আলামিন বলেন আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের তিরাশি নম্বর আয়াতে বলেন, মানুষ আমার হুকুম মানতে বাধ্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যদি ইচ্ছা করি তাহলে মানুষ আমার হুকুম মানতে বাধ্য, ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক। আল্লাহর হুকুম মানতে মানুষ বাধ্য কি বাধ্য নয়? বাধ্য না? কেমন বাধ্য আমি একটু বুঝাই। মহিলারা, এমন এমন মহিলারা আছে জীবনেও কোনোদিন পর্দা করতো না, আছে না? কিন্তু এই করোনা ভাইরাস আসার পরে মহিলা তো মহিলা, পুরুষরাও মুখে মাস্ক পরছে কি পরেনি? পরেছে না? আল্লাহ পাক বললেন যে মহিলারা তো দূরের কথা, পুরুষদেরকেও আমি পর্দা করাই ছাড়বো। আল্লাহ পাক পর্দা করাই ছাড়িছেন কিনা? অনুরূপভাবে আল্লাহ পাক যদি ইচ্ছা করতেন যে প্রত্যেকটা মানুষ ইসলাম মানবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পারতেন ইসলাম মানানোর জন্যে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জোর করে ইসলাম মানাবেন না। কারণ আপনি যদি জাহান্নামে যান, আমি যদি জাহান্নামে যাই, আল্লাহ পাকের কোনো ক্ষতি আছে? কোনো ক্ষতি আছে? পৃথিবীর যত মানুষ আছে সব মানুষ যদি জাহান্নামে চলে যায়, আল্লাহর চারানার লস আছে? নেই। লস যা আপনার, লাভ যা আপনার। লস লাভ আপনার আমার হবে, আল্লাহ পাকের কোনো লস লাভ হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বাধ্য করেননি কাউকে ইসলাম মানার জন্য, বাধ্য করেননি। আল্লাহ পাক পারতেন না প্রত্যেক মোড়ে মোড়ে ফেরেশতা দাঁড়ায় দিতে যে নামাজ পড়তে যায় না কে একে দেখবি, দেখে পাছায় বাড়ায় লাল করে ফেলাবি। আল্লাহ পাক পারত না ফেরেশতাদেরকে দিয়ে? কই আল্লাহ পাক করেছে? জীবনে কোনোদিন ফেরেশতার সাথে গুতুর লাগিছে আপনাকে? লাগেনি। কারণ আল্লাহ পাক চান না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে স্বাধীনতা দিয়েছেন, ইসলাম মানার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বাধ্য করেননি। আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম মানতে বাধ্য করেননি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে তৈরি করেছি আর তোমাদের জন্য জীবন আর মৃত্যু তৈরি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্যে, যেন আমি দেখতে পারি আমলের দিক দিয়ে কে উত্তম। এই দুনিয়াটা আমাদের জন্য পরীক্ষার হল। লাস্ট ফলাফল আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে দিবেন। ওই দিন যারা পাশ করবে তারা জান্নাতে চলে যাবে, আর যারা ফেল করবে তারা চিরস্থায়ীভাবে জাহান্নামে চলে যাবে। এই পরীক্ষার সময় কিন্তু কোন শিক্ষকও ছাত্রদেরকে বলে না। আমি নিজেও একজন শিক্ষক, আমি নিজে দেখি পরীক্ষায় প্রশ্নে আসছে একটা, ছাত্র লেখে আর একটা।
পরীক্ষার খাতায় বা পরীক্ষার কোশ্চেনে আসছে একটা, একটা ছাত্র বসে বসে গান লিখতেছে, একটা বসে বসে গান লিখতেছে। এখন আমি শিক্ষক, আমি কি বলতে পারবো পরীক্ষার হলে বেটা তুই গান লিখতেছিস কেন? আমি জানি না যে ভুল লিখতেছে, জানি কি না? তারপরে আমি ওরে বলবো। কেন বলবো না? কারণ এটা পরীক্ষার হল। আমি যদি ইচ্ছা করি তাহলে ওরে বলতে পারি ঘাড় ধরে, এই তুই এই না এই লেখ, তাহলে কিন্তু ওইটার পরীক্ষা থাকে থাকে না। এই দুনিয়াটা আমাদের জন্য সেম পরীক্ষার হল। এই পরীক্ষার হলে আপনি আমি কি লিখতেছি, কি আমল করতেছি, এটা আল্লাহ রাব্বুল আলামিন অবলোকন করতেছেন। কিন্তু তিনি ঘাড় ধরে বলেন না, বেটা তুই এই জিনা করতেছিস কেন, নামাজ পড়, এই আকাম কুকাম বাদ দিয়ে নামাজ পড়, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন না। কারণ আল্লাহ পাকের হাতে সময় আছে, কিয়ামতের দিন তিনি ধরা করবেন। এজন্য আমাদের মাথায় রাখতে হবে যে এইটা হচ্ছে আমাদের জন্য পরীক্ষার হল। এই পরীক্ষার হলে যদি আপনি আমি ভালো কিছু লিখতে পারি তাহলে ভালো মার্কস পাবো, আর যদি ভালো কিছু না লিখতে পারি, আবা যাবা গান লিখি, তাহলে ওই কঠিন কিয়ামতের দিন ভালো মার্কস হবে না, হবে ফেল। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ইকরা কিতাবাক, এরকম আমলনামা দিয়ে বলবেন, এই ধর তোর আমলনামা, ইকরা কিতাবাক, পড় তোর আমলনামা, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোর আমল পড়ে বিচার করার জন্য তুই যথেষ্ট। সারা জীবনে আকাম কুকাম কি করছিস সব তার ফলাফল তোর সামনে।